নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি কিছু পুঁটি মাছ নিয়ে নিয়েছি। পুঁটি মাছের অনেক রকম রেসিপি বানানো যায়, তো আজকে এই পুঁটি মাছের ঝালটা বানাবো। আপনারা আমাদের সাথে থাকবেন, অবশ্যই আপনারা সবাই ভালো আছেন। তো প্রথমে আমি মাছটাকে ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। মাছটাকে ভাজা করব। ভাজা করার সময় আমি প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি মাছটার মধ্যে। দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি প্রথমেই বললাম পুঁটি মাছের ঝাল বানাবো, তা মাছটা ভাজাটার উপরে সব কিছু বেস করছে। আর মাছ ভাজার সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি বেসন। এবার আমি মাছগুলোকে ভাজা করব। অলরেডি আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিইনি, কড়াইটা গরম হতে দিয়েছি, কেননা কড়াইটা ভালো গরম না হলে মাছ লেগে যাবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। এবার ভালো করে আমি এইগুলো মাছের সাথে মিক্সড করে নিব খুব হালকা হাতে, যাতে মাছ ভেঙে না যায়। কেননা পুঁটি মাছ চট করে নরম হয়ে যায়, আর এখন গরম সিজন, তাই চট করে পুঁটি মাছ নরম হয়ে যায়। তা পুঁটি মাছ বাড়িতে এলে অবশ্যই তাড়াতাড়ি কেটে রান্না করে নেবেন, নাহলে পুঁটি মাছ কিন্তু নরম হয়ে যাবে। খুব তাড়াতাড়ি পুঁটি মাছটা নরম হয়ে যায় অন্যান্য মাছের তুলনায়। তো চলুন আমি হালকা হাতে এগুলো মাছের সাথে মিক্সড করে নিচ্ছি। দেখুন, আমি আগেই বলেছিলাম আমি কড়াই বসিয়ে দিয়েছি, আমার কড়াই সুন্দর গরম হয়ে এসছে। আমি এর মধ্যে তেলও দিয়ে দিয়েছি। এবার আমি মাছগুলোর মধ্যে যে বেসন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ মাখিয়ে নিয়েছিলাম, সেগুলো একে একে ভাজা করে নিব। দেখুন, আমি মাছগুলোকে উল্টে নিচ্ছি সুন্দরভাবে। কড়াই যত ভালো গরম হবে তেলটা, মাছ একটুকু ভাঙবে না। আর চেষ্টা করবেন একসাথে সব মাছ দিবেন না, অল্প অল্প করে দিয়ে দিয়ে নিজের শেপ মতো ভাজা করে নেবেন। তাহলে মাছ ভেঙে গেলে তখন সেটা ভালো লাগে না। চেষ্টা করবেন অল্প অল্প করে দিয়ে দিয়ে ভাজা করে নিতে। দেখুন, আমার এই মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিব এগুলো। আমি এগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকি মাছগুলোকেও ভাজা করে নেব। আমি সবগুলো মাছ ভাজা করে নিয়েছি, এই দেখুন সব মাছগুলো ভাজা করে নিয়েছি। এবার আমি রেসিপিটা বানাবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, সামান্য একটুখানি রসুন কুচি, একদম সামান্য, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার এই পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালো করে ভেজে নেব। ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি এই মশলাটা, পেঁয়াজ রসুনটাকে ভেজে নেব। দেখুন আমার পেঁয়াজটা কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে। ঠিক এই সময় আমি এর মধ্যে একটুখানি কাশ্মীরি মির্চি দিয়ে দিচ্ছি, কালারটা সুন্দর হবে তার জন্য। গ্যাসের স্টিমটা আমি কম রেখেছি। আমি সবসময় বলি মশলা ভাজার সময় গ্যাসের স্টিমটা একটু কম রাখবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিব, আমি এখানে এক চামচ মতো হলুদ গুঁড়ো আর এক চামচ মতো লঙ্কার গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম। আপনারা যে যে পরিমাণে ঝাল খান সে পরিমাণে দিতে পারেন। এই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিব এবং মশলাটাকে খুব ভালো করে ভেজে নেব। কম স্টিমে মশলাটাকে খুব ভালো করে ভেজে নেব। দেখুন মশলাটা কি সুন্দর ভাজা হয়ে গেছে, সাইডের থেকে তেল পুরো ছেড়ে দিয়েছে, খুব সুন্দর মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব লবণ পরিমাণ মতো।
দিয়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে সর্ষের গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম 2 চামচের মতো, সর্ষের গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিব। এবার গ্যাসের স্টিমটাও আমি হাই করে নিচ্ছি। দিয়ে সর্ষের গুঁড়োর সাথে পুরো মশলাটাকে খুব ভালো করে মিক্স করে নিব। পরিমাণ মতো জল দিয়ে দিব, যতটুকু পরিমাণে জল লাগবে। তো আন্দাজ করে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার এই ঝোলটা একটুখানি জাল খেয়ে উঠলে সেটুক সময় অপেক্ষা করব, একটুখানি সময় ঝোলটা জাল খেয়ে উঠুক। টকবক করে একটু সময় ফুটতে দিই ঝোলটাকে। দেখুন আমার ঝোলটা টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন এবং আমাদের কমেন্টে জানান কেমন হচ্ছে কেমন না, এবং সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এখন আমি ভেজে রাখা পুঁটি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি সবসময় বলে থাকি বাড়িতে যা আছে তা দিয়ে একটু অন্যরকমভাবে যে কোনো একটা রেসিপি করে রান্না করে খেতে বা সবাইকে খাওয়াতে আমরা চেষ্টা করি, আর সেটাই আপনাদের সাথে আমরা শেয়ার করে থাকি। যা বাড়িতে আছে তা দিই, বাইরের থেকে এক্সট্রা তেমন কিছু আপনারা আমাদের ভিডিও দেখলে বুঝতে পারবেন যে খুব একটা বাইরের হাইফাই তেমন মশলা বা তেমন কিছু আমরা ইউজ করি না। নর্মালি বাড়িতে যা আছে তা দিয়ে একটু অন্যরকমভাবে করতে চেষ্টা করি এবং আপনাদের সাথে সেটাই শেয়ার করি এবং আপনারা সেটা পছন্দও করেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। নতুন যারা ইউটিউবার্স বা অন্যান্য আদার্স যারা আমাদেরকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো একটু সময় জাল খাইয়ে নিই, কমসে কম 1-1.5 মিনিট ভালো করে একটু ঝোলটা জাল খাইয়ে নিব, যাতে মাছের ভিতরে ঝোলটা ভালো করে ঢুকে যায়। আর পুঁটি মাছ রান্না করলে একটু ধনে পাতা না দিলে তো ভালো লাগে না, তো একটু ধনে পাতাও দিয়ে দিলাম। 1-2 মিনিট একটু জাল খাইয়ে নিই। তো দেখুন বন্ধুরা, আমি ঝোলটা 2-1 মিনিট সুন্দর জাল খাইয়ে নিয়েছি। আমি একটু ঝোল ঝোল নামাবো, কেননা পুঁটি মাছে একটু ঝোল ঝোল খেতে ভালো লাগে। নামাবার আগে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে আমি এই পুঁটি মাছের ঝোলটা নামিয়ে নিচ্ছি। কি দারুণ একটা কালার হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
খুব সুন্দর একটা কালার হয়েছে তরকারিটার। অবশ্যই আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন এবং অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হলো। আগেই বলেছি, গরম সিজনে পুঁটি মাছ এলে তাড়াতাড়ি কেটে রান্না করে নেবেন, না হলে পুঁটি মাছ কিন্তু একদম নরম হয়ে যাবে। আমার পুঁটি মাছের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। তা আপনারা দেখতেই পাচ্ছেন আমার পুঁটি মাছের এই ঝাল ঝোলটা একদম রেডি হয়ে গেছে। তো অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন এবং অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে কেমন হয়েছে। আমি চাইবো আপনারা আমাকে কমেন্ট করে জানান কেমন হলো কেমন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। অবশ্যই আমাদের চ্যানেলটিকে বেশি করে লাইক করুন, সাবস্ক্রাইব করলে বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।